দিল্লিগামী চলন্ত ট্রেনে আচমকায় ধোঁয়া দেখা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের দুই নম্বর ধনকৈল অঞ্চলের অধীনে লক্ষ্মীপুর রেলগেট এলাকায়। স্থানীয়রা জানান, রাধিকাপুর থেকে এগারোটা নাগাদ দিল্লিগামী ট্রেন ছাড়া হয়। লক্ষ্মীপুর রেলগেটে ট্রেন পৌঁছাতে স্থানীয়দের নজর আসে ট্রেনের ইঞ্জিনের পাশের বগির চাকার থেকে ধোঁয়া বের হচ্ছে। স্থানীয়দের হইচই দেখে রেল চালক বুঝতে পারে এবং ট্রেনটিকে রেলগেটের ওপর দাঁড় করিয়ে দেয়। রেল সূত্রে খবর, ট্রেনের ইঞ্জিনের পাশের বগি পাওয়ারভেন ব্রেক বাইন্ডিং হওয়ার কারণে চাকা থেকে ধোঁয়া বের হতে থাকে। ট্রেন চালক তড়িঘড়ি ট্রেনকে দাঁড় করিয়ে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি স্বাভাবিক হলে নির্ধারিত সময়ের থেকে প্রায় চল্লিশ মিনিট দেরিতে কালিয়াগঞ্জ থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়।
কি হয়েছিল?
এই লক্ষ্মীপুর রেলগেটে এখানে এখন আমি দেখলাম যে মানে ট্রেনে আগুন লেগে গেছে।
কোন ট্রেনে?
এটা আনন্দ বিহার বলতেছে, দিল্লিগামী,
আচ্ছা, দিল্লি। কোথায় আগুন লেগেছিল?
এই ইঞ্জিনের সামনের বগিতে।
তারপরে কি হয়েছিল?
তারপর তো অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়ায় ছিল এখানে, আমরাও দেখলাম। তো তারপর এখনই কিছুক্ষণ ইয়েতে চলে গেল ট্রেনটা।
কি হয়েছে? কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো?
সেটা এখন কেমন করে বলবো, এখন কিভাবে যে ওরা করলো। আমি তো রোডে দাঁড়াইছিলাম।
কোথায় আগুনটা লেগেছিল?
এই ইঞ্জিনের সামনের বগিটাতে, ওটা ইঞ্জিনেরই ইয়ে কি বগি যেন বলে।
ট্রেনটা কি গেল?
হ্যাঁ, এক কিছুক্ষণ আগে চলে গেল, মোটামুটি কুড়ি মিনিট।
কতক্ষণ ধরে দাঁড়িয়েছিল? রেলগেটের মধ্যে?
রেলগেটের মধ্যে, রেলগেট বন্ধ ছিল, অনেকক্ষণ ধরে বন্ধ ছিল।
রেলগেট তাহলে বন্ধ ছিল অনেকক্ষণ ধরে নাকি? এখন কি সচল হয়েছে? ট্রেন চলাচল হয়েছে?
হ্যাঁ, এখন সচল কেবল হলো।
দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় বর্মন।
দাদা, আহ, আপনার নাম?
কনক রায়, আমার নাম কনক রায়।
কি হয়েছিল এখানে?
কি হয়েছিল বলতে, ট্রেনের যে সামনে ইঞ্জিনের পার্টটা আছে, যেখানে জেনারেটর বা কিছু জিনিস থাকে, তো সেই পার্টটাতে আগুন লেগে গেছিলো। তো ওখান থেকে ধোঁয়া বার হচ্ছিলো, সেই জন্য ট্রেনটা এখানে দাঁড়িয়েছিল আর কি।
তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে? এটা কোন ট্রেন?
এটা মনে হয় আজকে মঙ্গলবার, আনন্দ বিহার নাকি এরকম, আনন্দ বিহার এক্সপ্রেস,
আচ্ছা, দিল্লি।
দিল্লিগামী ট্রেন।
দিল্লি। হ্যাঁ,
কতক্ষণ ধরে গেটে দাঁড়িয়ে আছে?
গেটে মোটামুটি পনেরো মিনিট, পনেরো বিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, মোটামুটি পনেরো মিনিট। পনেরো মিনিট। এটা কি কোন জায়গা ধরছিল আগুনটা?
এটা কালিয়াগঞ্জ টু রাধিকাপুরের মাঝখানে, এটা লক্ষ্মীপুর রেলগেট বলে।
আচ্ছা, ট্রেনের কোন জায়গাটা ধরছিল?
ট্রেনের একদম ইঞ্জিনের পাশের বগিটাতে, যেটাতে বগির কোন জায়গাটা সেটা মানে একদম
বগির কোন জায়গাটা?
মানে কোথায় আগুনটা কোথায় দেখতে পাইছিলেন?
সামনের, মানে সামনেই একদম আগুনটা বলে ডালিমগাতেই লাগছে। তো এখানে রেলগেটে এসে মানে চোখে পড়ছে, তো এখানে বললো রেলগেটে ঝান্ডা টান্ডা দেখা দাঁড় করাচ্ছে গাড়িটাকে, এরকম অবস্থা।
এখন কি ট্রেনটা সচল হইলো, আবার চলাচল শুরু হলো? হ্যাঁ।
চলাচল শুরু বলতে কি, হ্যাঁ এখন তো চলে যাচ্ছে। মানে।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।